হ্যালো বন্ধুরা আপনাদেরকে স্বাগত জানাই মিনিটের গল্পে এখানে প্রতিটি গল্প ছোট কিন্তু অনুভূতি চিরকালীন আমি মনির আর আজ থেকে শুরু হচ্ছে আমাদের গল্পযাত্রা বাংলা সাহিত্যের অসাধারণ গল্পগুলোকে সহজ আকর্ষণীয় এবং প্রাণবন্তভাবে আপনাদের সামনে তুলে ধরতে চাই আমরা আজকের গল্পটি বিশেষ এটি নবম শ্রেণীর পাঠ্যবইয়ের অন্তর্ভুক্ত এবং লিখেছেন বাংলা গদ্যের পথিকৃত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গল্পের নাম প্রত্যুপকার আসুন জেনে নেই সংক্ষিপ্ত লেখক পরিচিতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার পীরসিংহ গ্রামে ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করেন তার মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর তার উপাধি তিনি ছিলেন কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র তিনি প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন তানশীলতার জন্য তিনি সাগর নামেও পরিচিত ছিলেন একাধারে পণ্ডিত শিক্ষাবিদ সমাজ সংস্কারক ও খ্যাতনামা লেখক হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন তিনি সুশৃঙ্খল পদবিন্যাস যথাযথভাবে জ্যোতিচিহ্ন প্রয়োগ এবং সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়ে থাকে বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্যাসাগর প্রকাশ করেন শিশু পাঠ্য বই বর্ণ পরিচয় ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে এবই বই পথ প্রদর্শক বিবেচিত হয় বেতাল পঞ্চবিংশতি ব্যাকরণ কৌমদী শকুন্তলা বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদর প্রস্তাব সীতার বনবাস ভ্রান্তি প্রভৃতি তার প্রধান গ্রন্থ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই মৃত্যুবরণ করেন তাহলে আর দেরি কেন চোখ বন্ধ করুন আর মন খুলে দিন আর চলুন শুনে আসি বিদ্যাসাগরের গল্প প্রত্যুপকার আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন তিনি বলিয়া গিয়াছেন আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়ে আছি এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নিত হইলেন খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন তুমি এ ব্যক্তিকে আপন আলোয় লইয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং করলেও আমার নিকট উপস্থিত করিবে তদিও ভাবদর্শনে স্পষ্ট প্রতীয়মান হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন আমি তাহাকে আপন আলোয় আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম কারণ যদি তিনি পালাইয়া যান আমাকে খরিফার কোপে পতিত হইতে হইবে কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসা করিলাম আপনার নিবাস কোথায় তিনি বলিলেন ডেমাস্কাস আমার জন্মস্থান ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস আমি বলিলাম ডেমাসকাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়াছিলেন আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলে আমি বলিতে আলম্ভ করিলাম বহু বছর পূর্বে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে যিনি তদীয় পদে অধিষ্ঠিত হন আমি তাহার সমভিব্যহারের তথায় গিয়াছিলাম পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন আমি প্রাণভয়ে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবৃষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকট গিয়ে অতি কাতর বচনে প্রার্থনা করিলাম আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন আমি তদীয় আবাসে এক মাসকাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিত করিলাম একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছেন স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না আমি সম্মত হইলাম আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না তিনি আমা আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন কিন্তু তৎকালে কিছু না বলিয়া মল অবলম্বন করিলেন তিনি আমার জন্য যে সমস্ত উদ্বেগ করিয়া রাখিয়াছিলেন প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিশ্ব আপন্ন হইলাম একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়া আছে আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্তে একটি ভৃত্ত প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছে প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হাউসতে একটি স্বর্ণমুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকট লইয়া গেলেন তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন আমি আপনকার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম এই জন্য পৃথিবীতে যত স্থান আছে স্থান আমার সর্বপেক্ষা প্রিয় এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশ পূর্বক আমি বলিলাম আক্ষেপের বিষয় আমি এ পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ্য পাইলাম না যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই তাহা হইলে মৃত্যুকালে আমার আর কোনো ক্ষোভ থাকে না এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন আপনার মনস্কামনা পূর্ণ হইয়াছে আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই এই হতভাগ্যই আপনাকে এক কাল আপন রাখিয়াছিল তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারিলাম আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নওনে আলিঙ্গন করিলাম তাহার হস্ত পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কবে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইয়া গেলাম তখন তিনি বলিলেন কতিপয় নিজ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছে তো তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনিত হইয়াছি আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই বোধ করি আমার প্রাণদণ্ড হইবে অতএব আপনার নিকট বিনীত বাক্যে প্রার্থনা এই আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবার নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম না না আপনি এক মুহূর্তের জন্যেও প্রাণ্যাসের আশঙ্কা করিবেন না আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন এই বলিয়া পাথেয় স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়ে বলিলাম আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহাস্পদ পরিপর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন আপনাকে ছাড়িয়ে দিলাম এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দেশ জমিবে তাহাতে সন্দেহ নাই কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি তাহা হইলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হইব না আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না আমি এত নিচস্ব ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব তাহা কখনো হইবে না যাহাতে খলিফা আমার উপর অক্রোধ হন আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা দেখুন তাহা হইলেই আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন হইবে যদি আপনার চেষ্টা সফল না হয় তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকিবে না পরদিন প্রাতকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম তিনি জিজ্ঞাসা করিলেন সে লোকটি কোথায় তাহাকে আনিয়াছ এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত কাতর বচনে বলিলাম ধর্মাবতার ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে অনুমতি হইলে সবিশেষ সমস্ত আপনকার গোচর করি এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্জ্বলিত হইয়া উঠিল তিনি রোষ রক্ত নয়নে বলিলেন আমি শপথ করিয়া বলিতেছি যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে তখন আমি বলিলাম আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমার ও তাহার প্রাণদণ্ড করিতে পারেন তাহার সন্দেহ কি কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হইব এই কথা শুনিয়ে খলিফা উদ্ধত বচনে বলিলেন কি বলিতে চাও বলো তখন সে ব্যক্তি ডেমাস্কাস নগরে কীরূপে আশ্রয় দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাহিলে আমি অবধারিত বিপদে পড়িব এজন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম ধর্মাবতার যে ব্যক্তির এমন ও এরূপমতি অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল পরোপকারী ন্যায়পরায়ণ ও সদবিবেচক তিনি কখনোই দুরাচার নহেন নিজ প্রকৃতি পরহিংসুক দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোনো দোষে দূষিত হইতে পারেন আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন খলিফা মহামতি ও অতি উন্নত চিত্তপুরুষ ছিলেন তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া চিয়তক্ষণ মন অবলম্বন করিয়া রহিলেন অনন্তর প্রসন্ন বদনে বলিলেন সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ন্যায়পরায়ণ ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন বলিতে গেলে তোমা হইতেই তাহার প্রাণরক্ষা হইল এক্ষণে তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও ও আমার নিকট লইয়া আস এই কথা শুনিয়া আল্লাহদের সাগরে মগ্ন হইয়া আমি সত্তর গৃহে প্রত্যাগমন পূর্বক তাহাকে খলিফার নিকট উপস্থিত করিলাম খলিফা অবলোকন মাত্র প্রীতি প্রফুল্ল লোচনে সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না দুষ্টমতি দোরাচারি বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম এক্ষণে ইহার নিকটে তোমার প্রকৃত পরিচয় পাইয়া সতিশয় প্রীতিপ্রাপ্ত হইয়াছি আমি অনুমতি দিতেছি তুমি আপন আলোয়ে প্রস্থান করো এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত দশ অশ্ব দশ খচ্চর দশ উষ্ট্র উপহার দিলেন এবং রাজ রাজপ্রতিনিধির নামে এক অনুরাধপত্র ও পাথেয়স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন শেষ হলো আমাদের গল্প প্রত্যুপকার